নমস্কার, সবাই কেমন আছো? এই যে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা বানাচ্ছি একটা মুখরোচক খাবার। সন্ধ্যে হলেই তো ছেলেপেলের পেটের মধ্যেই গুড় গুড় করে, ওদের কিছুটা না করে খাওয়ালে হবেই না, তাই জন্য এই ব্যবস্থা। বানাবো তিন কোনা সিঙ্গারা, মোটু পাতলু পছন্দ করে, সেই সিঙ্গারা বানাই দেবো আজকে। তার জন্য যে তরকারি রান্না করি, সিঙ্গারার তরকারি, আর এই যে আটা দিয়ে পিস পিস করে নিচ্ছি। কিন্তু আজকে বানাবে অন্য লোকেরা, আস্তে আস্তে সেগুলোও দেখাচ্ছি, সবাই একটু অপেক্ষায় আরও। আর এই সিঙ্গারা যদি যে খাবে গায়ে তার মোটুর মতো শক্তি হবে গায়ে। এই যে আমাকে খুদে শিল্পীরা সব বসে পড়েছে সিঙ্গারা বানানোর জন্যে, তাই খুদে শিল্পীরা বানাবে আজকে, বাজবে ওরা। আমার আজকে ওরা কচ্ছে, তুমি তো প্রতিদিন রাঁধতে পারিয়ে খাও, আজকে দেখো আমরা রাঁধতে তোমারে খাওয়াবানে। তাই আমি বলছি, খাও তাহলে। খুদে শিল্পীরা সিঙ্গারা বানাচ্ছে, প্রথমে তো পারেই না, দেখাই দিলাম একটা দুটো, তারপর তারা চেষ্টা করতেছে, তা ভালোই পারলো দেখলাম, কায়দা আছে শিল্পীদের। এই যে বানাচ্ছে, সিঙ্গারার মধ্যে সবজি দিচ্ছে, সবজি ফুলকপি আর আলু দিয়ে সবজি রান্না করা, সবজি দিয়ে তারা তৈরি করতেছে। আবার এই যে একটু হাই বলে দিচ্ছে, দিয়ে এই যে সিঙ্গারা কয়টা কয়টা ভাজা আসছে, এদিকে বানানো আছে আর এদিকে ভাজা আসছে। এসব জিনিস থুয়ে কি বেশি সময় বসে থাকা যায় কদিন তোমরা? তাই তো ভাবছি যত তাড়াতাড়ি ভাজা যায় আর যত তাড়াতাড়ি খাওয়া যায়। আর এ দেখলি গালে জল চলে আসতেছে না কও? তোমাদেরও তো আসতেছে আমার মনে হয়, আমার তো আসিয়েই গেছে আর কি কব। তোমরা চলে আসো সবাই সন্ধ্যেবেলায়, একসাথে বসে সবাই নাস্তা করবানি। এই যে দেখো বানানো হয়ে গেছে, বানাই আবার এরা আবার সাজাইয়েও দিয়েছে সলমাই এরা। আবার এদিকে দেখো কি আয়োজন, শশা কাটিয়ে দিয়েছে, তার সাথে আবার সাজায় সাজাইয়ে সব ডিজাইন করে করে ভিডিও তো করিয়ে ফটো তুলে তুলে দেখাচ্ছে। এই দেখো আমি কথা কতে পারতেছি না, গালে জল চলে আসতেছে, মনে হচ্ছে কতক্ষণে খাবো, আগে আগে খাইয়ে নিই, তারপরে পরে কথা কবানি তোমাদের সাথে। তা তোমরাও সবাই চলে আসো, আসো সবাই খাইয়ে যাও, সবার জন্যে বানাইছি, সবাই আসো একসাথে বসে সবাই খাই। সারাদিন পরে সন্ধ্যের সময় একটু সিঙ্গারা, তারপরে একটু চা, এসব না আলি যেন বাঙালি বলে কথা জমেই না সকাল সন্ধ্যেটা। তাই এই যে সিঙ্গারা বানাই নিয়ে চলে আসলাম, এবার সবাই আমরা খাবো একসাথে বসে। দেখি একটা ভাঙিয়েই দেখি, তা আমার বাবাটা কচ্ছে দেই আমি ভাঙি, তোমার ভাঙতেই হবে না। তাই আমি বলছি, নাও ভাঙো। এই যে এর মধ্যের কালারটা এবারে সেই সুন্দর হয়েছে, আর খাতেও কিন্তু একদম সেই স্বাদ। একখান খালি আর একখান খাতে ইচ্ছে করতেছে, মনে হচ্ছে খাতেই থাকি খাতেই থাকি, কিন্তু আবার দেখি তো শরীরের কথাও ভাব দিবে, বেশি তো খাওয়া যাবে না, একটার দুটোর বেশি তো খাওয়া ঠিক না। তা ভাবলাম যে একটা দুটোই খাইয়ে সরিয়ে যাই আনতে, যত সামনের পরে থাকবে না তত খাতে ইচ্ছে পারবে না। তা বললাম একটা দুটো খাই, খাইয়ে আনতে সরিয়ে যাই। আর তোমাকে যাকে যাকে ভালো লাগিয়েছে তোমরাও বানায় বানায় খাইয়ে নেই এইভাবে। সবাইকে ধন্যবাদ।